ভিডিওটা সত্যি অসাধারণ ছিল, আমি প্রথম দেখলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই একটা তিমি মাছই পারে আমাদের ভেতরে থাকা মনুষ্যত্বকে জাগিয়ে দিতে। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করি। ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি সাগর থেকে মাছ হুট করে নদীর পাড়ে চলে আসে এবং এর কারণ হচ্ছে সমুদ্রের বিশাল বিশাল ঢেউ, যার কুলাতে না পেরে এই মাছটি দেখুন নদীর পাড়ে চলে আসছে। নদীর পাড়ে চলে আসার পর দেখেন কত মানুষ ভয়ে তাকে দেখে চলে যাচ্ছে, কিন্তু কেউ যে চাইলো না সেই মাছটিকে আবার পানিতে দেওয়ার সাহস কারোই হইল না। দেখুন, কেউ না কেউ ইচ্ছে করলে কিন্তু পারতো সেই মাছটিকে আবার সবাই মিলে পানিতে ছেড়ে দিতে, কিন্তু এটা করার কারোই সাহস হইল না। এটা হচ্ছে এক ধরনের ভয়, তাই এগুলো ভয় আমাদের ত্যাগ করতে হবে এবং অন্যদের পাশে এসে দাঁড়ালে এই খারাপ সময়ে নিজেদের পাশে অন্য কেউ এসে দাঁড়াবে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। অন্যকে হেল্প করার জন্য কোনো আশা করা যাবে না যে সে পরবর্তীতে আমাকে হেল্প করবে কিনা, তাই তাকে নিঃস্বার্থভাবে হেল্প করা উচিত। বলা যায় না, কখনো না কখনো আপনি যদি বিপদে পড়েন তাহলে সেটাই আপনার হেল্প করতে পারে। এটাই হচ্ছে, তাই নিঃস্বার্থভাবে একে অপরকে হেল্প করতে হবে। একটা উদাহরণস্বরূপ, এই দুনিয়াতে আপনি যদি কাউকে সাহায্য করেন বা কারো বিপদে এসে পাশে দাঁড়ান, তাহলে কিন্তু আপনি দুনিয়াতেই সেই রিভেঞ্জ পাবেন। এটাই হচ্ছে প্রকৃতির আসল নিয়ম। তাই আমাদের উচিত একে অপরকে নিঃস্বার্থভাবে সাহায্য করা। আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে এই তিমি মাছটা কিন্তু পানি না পেয়ে দেখুন কিভাবে ছটফট করতেছে, তারপরেও দেখেন কেউ তার পাশে এসে দাঁড়াচ্ছে না। এটা হচ্ছে সবার একটা দুর্বলতার পরিচয়। কেউ যদি সাহস করে এগিয়ে আসতো এবং এই পানিটাকে যদি আবার নতুন করে এই সাগরে ঠেলে দিত, তাহলে হয়তো পানিটি বেঁচে যেত। কিন্তু এমনটা কেউ করে নাই, শুধু সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন মজা দেখতেছে। তাই আমাদের উচিত একে অপরকে নিঃস্বার্থভাবে হেল্প করা বা একে অপরের পাশে এসে দাঁড়ানো, কোনো প্রতিদান হিসাব ছাড়াই। কাউকে কোনো হেল্প করতে গেলে কোনো প্রতিদানের আশা করা যাবে না, আল্লাহ আপনার সেই অনুযায়ী আপনাকে প্রতিদান দিয়ে দিবে। এটাই হচ্ছে প্রকৃতির আসল নিয়ম। এই প্রকৃতির আসল নিয়মকে কেউই অমান্য করতে পারবে না। এটাই হচ্ছে দুনিয়া। একে অপরকে নিঃস্বার্থভাবে সাহায্য করলে এই দুনিয়াতে কোনো ভেদাভেদ থাকবে না। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে দরকার নাই। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।